নমস্কার বন্ধুরা, আজকে রবিবার, আমাদের বাড়িতে খাসি মাংস এনেছি। ওই খাসি মাংস রান্না করে দেখাবো আপনাদের। মশলা তৈরি করার জন্য এতটা পরিমাণে আদা, স্বাদ মতো লঙ্কা আর রসুন একসাথে বেটে নেব। এগুলো ভালো জায়গা, এত ভালো জায়গা। মশলা বাটা হয়ে গেছে, এবারে মশলাটা তুলে নেব। মাংস রান্না করার জন্য মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আলু কেটে ধুয়ে রেখেছি আর পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। এবারে রান্নাটা শুরু করব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। এবারে আলুগুলোকে ভেজে তুলব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এগুলো কষে নেবো। এবার কষানো হয়ে গেছে, এবারে আমি এর মধ্যেই মাংসটা দিয়ে দিয়ে দেবো। ভালো করে কষে নেব, সুন্দর করে মাংসটাকে কষে নেবো, তাহলে স্বাদটা ভালো আসবে। মাংসের জলটা শুকিয়ে এসেছে, এবারে মশলাগুলো দিয়ে দেবো। এবারে মশলাটা দিয়ে দেবো, আদা, রসুন, পেঁয়াজ বাটা কষে নেবো।
আমি হাতে করেই লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালো করে কষে নেব মাংসটা। এবারে দেখুন কি ভালো করে মাংসটা কষা হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, গরম জল। ঝোলটা সুন্দর করে ফুটে উঠেছে। এবারে আমি আলুগুলো দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দেবো সুন্দর করে। এবারে ঝোলটা মরে যাবে। মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মাংস রান্নাটা কমপ্লিট। বন্ধুরা, যদি রান্নাটা ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।